আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। মাশাআল্লাহ। আজকের আবহাওয়াটা এত ভালো লাগছে, না গরম না ঠান্ডা, একদম পারফেক্ট। আসলে আবহাওয়াটা শরীরের জন্য খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে সকালবেলা সূর্যোদয় দেখে। তো এই তো রান্না করতে চলে আসলাম। আজকে যাব স্কুলে নিবিড়ের। তো আজকে তো সপ্তাহের শেষ অফিস, গতকালকে ছুটি গেছে, শিবরাত্রি ছিল, আর আগামীকাল তো শুক্র শনি, তারপরে তো ছুটি হবে। আজকে আবার নিবিড়ের ডাক্তার দেখানোর দিন আছে। তারপরে আজকে মোটামুটি আবহাওয়াটা অনেক সুন্দর, মনটাও ভালো লাগছে। শরীর ভালো থাকলে আসলে মনও ভালো থাকে, সব কিছু করতে ইচ্ছে করে, কোনো কিছু কাজ করার কোনো কিছুতেই আমার আলসামি লাগে না, যদি শরীরটা একটু ভালো থাকে। আর এই তো সকাল সকাল একদম রান্না করতে চলে আসছি। প্রেশারে ভাত দিয়েছি, একটু পেঁপে ভাজি করলাম আর ডিম দিয়ে আলুর ঘাটি করলাম। তবে যে আলুর ঘাটি খুব একটা আমার ভালো হয় না, তবে বগুড়ার ভাবিরা যে এত সুন্দর করে আলু ঘাটি করে, খেতে ইচ্ছে করে। নিবিড় ঘুম থেকে এখনও উঠিনি, ওর দাদু উঠে আবার নিবিড়ের কাছে বসে আছে, কারণ আর কিছুক্ষণ ঘুমাক। কারণ সকালবেলা খুবই সকালবেলা উঠলে নিবিড়ের একটু অসুবিধা হয়, ওর মাথাটা অনেকটাই ধরে। আর এত সুন্দর ঘুমাচ্ছে, ওকে ডাকতেও একটু খারাপ লাগে। ছেলেটা একদম গভীর ঘুমে আছে, সকালবেলা একদমই উঠতেই পারে না, আর উঠতে চায়ও না, অনেক কষ্ট করে উঠাতে হয়। তো এই তো পেঁপে ভাজি করলাম, পেঁপেটা এত সুন্দর গলে গেছে। আর এই তো ডিম দিয়ে আলুর ঘাটি করে রেখেছি, এইমাত্র নামিয়ে নিলাম। আর এই তো নিবিড় ড্রেস পরে দাদুর সাথে খাচ্ছে, পাউরুটি মাখন দিচ্ছে, নিবিড় খাচ্ছে। আমার হাতেও একটা আছে, আর বা হাত দিয়ে আমি ভিডিও করছি, যার জন্য ফোনটা একটু কাঁপছে। এক হাত দিয়ে খাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। আমি নিজেও রেডি করে নিয়েছি, নিবিড়ের টিফিনটাও রেডি করেছি। ভাবিদের জন্য একটু একটু করে তরকারি একটু বেশি নিলাম। আর এই তো মাছ ছেলে হাঁটা শুরু করে দিয়েছি। আর আজকে জানি না অনেক দেরিতেই গিয়েছি, কারণ অনেক দেরি বলতে প্রত্যেক দিন তিরিশে উনতিরিশে বের হই, আজকে পাক্কা পঁয়ত্রিশে বের হয়েছি। কারণ ওইখানে এত রোদ, রাস্তাতে যেখানে দাঁড়াতে হয় রোদে, এখন তো রোদ চওড়া, আর রোদে দাঁড়ায় থাকলে দেখা যায় গরম লেগে যায় আর মাথা ব্যথা করে আমার। এমনিতে তো হিজাব নিকাব পরে আমাকে যেতে হয়, যার জন্য একটু দেরিতে গেছি, পারফেক্ট সময় বাস ধরতে পারছি। আর আসার পরে ভাবিরা, দুই ভাবি আমাদের, দুইটা আমাদের সাতজন আটজনকে দুইটা করে থ্রি পিস দিছে। এক ভাবি দিছে একটা থ্রি পিস, আর এক ভাবি দিছে একটা থ্রি পিস। মাশাআল্লাহ, গিফট পেতে না কার ভালো লাগে। ঈদের গিফট দিয়েছে মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগে। গিফট দিতেও ভালো লাগে, গিফট নিতেও খুব ভালো লাগে আমার কাছে। তো আজকে তো দিল, এখন তো বানিয়ে পারবো না, যখন গ্রামে যাব তখন বানিয়ে দেবো। তো স্কুল থেকে সোজা আসছি, নিবিড় বিকালের দিকে যাচ্ছে টেস্টগুলো করাইতে। আমার একদমই ভালো লাগছে না, অনেক ঝামেলা আসলে আজকে হয়েছে নিজের শরীরের উপর দিয়ে। খুবই ব্যস্ত ছিলাম। আর নিবিড় আর নিবিড়ের দাদু চলে যাক, আর আমি বসে থেকে আপনাদের সাথে গল্প করব।
এইমাত্র আসলাম স্কুল থেকে, সোজা চলে গিয়েছিলাম নিবিড়ের ডাক্তার দেখাতে। ওকে গতকালকে সিরিয়াল নেওয়া হয়েছিল, তো ওর একটা নিউরো মেডিসিন ডাক্তার দেখানো হলো। তো স্কুল থেকে সোজা চলে গেছিলাম ওইখানে। তো আল্লাহ কী যে অবস্থা, আল্লাহ কী যে আজকে যে জামে পড়ে গেছিলাম বলতে, বগুড়াতে ইয়াসিন টাওয়ার শুনেছিলাম একটা, সাত মাথায় একটা আছে আর কলোনিতে একটা আছে। তো আমার শ্বশুর তো বলেছে যে ইয়াসিন টাওয়ারের ওইখানে আসো, ওইখানে হসপিটাল আছে, তো ওইখানে দেখাবো। তো আমি জানি ইয়াসিন টাওয়ারের ওইখানে হয়তো ভাড়া নিয়ে হসপিটালটা করেছে, না ইয়াসিন টাওয়ার তো একটাই। তো বারবার বলছে যে তাড়াতাড়ি আসো ইয়াসিন টাওয়ারে, এইখানে ডাক্তার দেখাচ্ছি, তুমি ইয়াসিন টাওয়ারের এইখানে নেমে যাও বাস থেকে সোজা। তো ইয়াসিন টাওয়ার আমাকে নিয়ে গেছে আরেকটা ইয়াসিন টাওয়ারে, ওইখানে সাত মাথা পার দিয়ে একটু মানে এগিয়ে গেলেই ওই ইয়াসিন টাওয়ার। আমি আর জানি না কলোনিতে। তো আর কি অবস্থা, আবার সেই ওখান থেকে আস্তে আস্তে এত দেরি হয়েছে, এদিকে ডাক্তারের সিরিয়াল, ডাক্তারের আড়াইটা আড়াইটা পর্যন্ত থাকবে, এদিকে দুইটা বেজে গেছে। এখন ওইটুকু আসতেই যেন আমার রাস্তা শেষ হচ্ছে না, জামে পড়ি। আবার দেখা যায় যে রিক্সা পাচ্ছিলাম না, জামে পড়েই অবস্থা খারাপ। পরে কোনো রকমে এসে, আসার পরে ডাক্তারটা নিবিড়কে দেখবে না, তার সময় নাই, সে তার বয়স হয়ে গেছে, ওইভাবে দেখবে না। পরে কি অনেক রিকোয়েস্ট করার পরে ডাক্তারটা শেষমেশ দেখলো, পরবর্তী দেখলো না। তারপরে আমরা যাওয়ার পরে আরও দুটো রুগী আসছে, পরে কি করবে, তিনটা রুগী, পরে তিনটা রুগী আসছিলো যেন দেখে গেছে। যদি আমরা শুধু একজনে থাকলাম তাহলে হয়তো দেখতো না। তবে এই বিষয়টা আমার ভালো লাগেনি, এত কষ্ট করে আমরা গেছি অথচ একটু সময়ের জন্য সে আর দেখবে না। যাই হোক, তারপরেও দেখলো, আলহামদুলিল্লাহ। দেখে সোজা আসছি বাসায়, বাসায় এসে খাওয়া দাওয়া করছি, হাত মুখ ধুইছি, গোসল করতে পারিনি। সে ডাক্তারটা এখন নিবিড়কে টেস্ট দিচ্ছে, ওই টেস্ট এখন আজকে করাবো। তো বাবা বললাম যে আজকে আমার এখন একদমই ভালো লাগছে না, বাসায় যাব, হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, একটু খাবো, তারপরে বিকালের দিকে আসবো। তো আসার পরে এই তো খাওয়া দাওয়া শেষ করে নিবিড়কে নিয়ে আবার গেল টেস্টগুলো করাতে। আর টেস্টগুলোর যা দাম, বাপরে বাপ, পাঁচটা টেস্ট দিচ্ছে, মানে আট হাজার সাড়ে আট হাজার টাকা খরচ। সেখানে কিছু ডিসকাউন্ট দিয়েছে, মানে সেই ডাক্তার সাহেবই কি পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে দিয়েছে, তো চার ভাগের এক ভাগ ছাড়, তার মানে ছয় হাজারের কাছাকাছি। তো যার জন্য গেল, দেখলো কোন জায়গায় টেস্টগুলো করালে ভালো হবে। নিবিড় তো এই তো গরম আসছে, গরমে তো অস্থির হয়ে যাবে। আর একটা মাস স্কুল নাই, কিছু নাই, রোজার তো বন্ধ, মনে হয় রোজার এক সপ্তাহখানেক খোলা থাকবে। এখন দেখা যাক কি হয়। আর স্কুল ছুটি হয়ে গেলে তো কালকে চলে যেতাম, আমাদের কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যাওয়া হচ্ছে না। নিবিড়ের এখন টেস্টগুলো করাইতে গেলে সেটা আবার সেই রিপোর্টগুলো দেখে তারপরে নিবিড়কে ওষুধ দেবে। তো খাওয়া দাওয়ার পরে একটু কিছু খেতে ইচ্ছে করে, তো কাঠবাদাম, একটু কিশমিশ আর কাজু বাদামটাই খাচ্ছি বসে বসে। ভাবলাম যে আজকে তো ভিডিও করতেই পারলাম না, সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে দিন গেল। তবে ভাবি দিয়া ইয়াতে গিফট পেলাম, দুটো থ্রি পিস গিফট করেছে আমাদের সব ভাবিদের, আলহামদুলিল্লাহ। স্কুলের অনেক ম্যামদেরও গিফট করেছে আমার আমাদের এক ভাবি, আলহামদুলিল্লাহ দেখে ভালোই লাগলো। আমি আমাদের পছন্দ করতে বলছে কার কোনটা পছন্দ, তো আমরা ভাবিনি এটা আসলে আমাদের জন্যই দিবে। তো হঠাৎ করে বলতেছে এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তো আমাদের আলাদাভাবে সারপ্রাইজ দিছে। তো ভালো, গিফট পেলে তো কার ভালো লাগে না, ভালোই লাগে। তো বসে বসে আর কি করব, বাবা বললো যে আমাদের সাথে যাবা নাকি, বললাম যে না আপনারাই যান।